আমরা যত তাড়াতাড়ি এটা বুঝতে পারবো যে আমাদেরকে ইংলিশ শিখতে হবে, ইংলিশে কথা বলতে হবে, ততই কিন্তু সেটা আমাদের কেরিয়ারের জন্য, নিজেকে ইমপ্রুভমেন্টের জন্য এবং নিজের পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য ততই ভালো। তো আমার অফলাইন ব্যাচে অনেক স্টুডেন্টসই আমাকে জিজ্ঞাসা করে যে ম্যাম, আপনি ছোটবেলা থেকে কি কি অভ্যেস ফলো করেছেন, কি কি টিপস ফলো করেছেন, কি কি কাজ করেছেন যেগুলো আপনাকে ইংলিশ শিখতে অনেকটাই হেল্প করেছে। তো আজকে আমি এমন পাঁচটি টিপস বা পাঁচটি কাজের কথা বলবো যেগুলো ফলো করলে আপনিও খুব তাড়াতাড়ি ইংলিশ শিখে ফেলবেন এবং ইংলিশে কথা বলতে পারবেন। এবং লাস্টেরটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেটা আপনাকে ইংলিশ শিখতে অনেক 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 হেল্প করবে। সো সেই কারণে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সো প্রথম যে কাজটা আমি করতাম, এখন ফোনের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন তো আমরা টিভি বেশি দেখতাম। তো টিভিতে আমি কার্টুন শো দেখতাম। এখন বিভিন্ন ধরনের কার্টুন শোজ টিভিতে হয়, ফোনে হয়, যেগুলো ইংলিশে হয়। তো আপনি আপনার বাচ্চাদের যদি কার্টুনই দেখান তাহলে সেটা ইংলিশে দেখান। যার যে কার্টুন ফেভারিট, অনেক ধরনের কার্টুনস এখন অ্যাভেলেবেল টিভিতে, টম অ্যান্ড জেরি, ছোটা ভীম, হাতোরি, এটসেট্রা এটসেট্রা, অনেক কিছু অ্যাভেলেবেল। তো যার যেটা ভালো লাগে সে কিন্তু সেটা ইন্টারেস্টের সাথে দেখে। আমি যখন দেখতাম তখন তারা যে যে ইংলিশ ওয়ার্ডস গুলো ব্যবহার করতো তার মধ্যে যেটা আমার শুনতে খুব ইন্টারেস্টিং লাগতো সেটা আমি কিন্তু ডিকশনারিতে দেখে নিতাম। এখন সেটা আরো বেশি ইজি হয়ে গেছে, এখন আমরা গুগলে সার্চ করলেই পেয়ে যাব, ইংলিশ ডিকশনারি অ্যাপ আছে তাতে সার্চ করলে পেয়ে যাব। তো এখন কাজটা আরো বেশি সহজ হয়ে গিয়েছে আগের থেকে। তো আমি ডিকশনারিতে সেই ওয়ার্ডটা দেখতাম, যে ওয়ার্ডটা দেখে আমার মনে হতো বাহ, এটার বাংলা শব্দটা তো আমরা প্রায়ই ইউজ করি, কিন্তু এটার ইংলিশ যে এটা সেটা জানা ছিল না। সেটা সঙ্গে সঙ্গে আমি নোট ডাউন করতাম। আমার একটা আলাদা নোটবুক ছিল যেখানে আমি শুধু শব্দই লিখে রাখতাম। আমাদের ফেভারিট কার্টুনস যদি আমরা ইংলিশেই দেখি তাহলে এন্টারটেনমেন্টের সাথে সাথে আমাদের ইংলিশ শেখাও হয়ে যাবে, কারণ খুব ইন্টারেস্টের সাথে আমরা সেটা দেখব। এবং শুধু দেখে এখানেই থেমে গেলে হবে না, যে যে শব্দগুলো আপনি নোট ডাউন করলেন সেগুলো ডেইলি লাইফে ইউজ করুন, হয় আপনার ফ্যামিলি মেম্বার্সদের সাথে, না হলে আপনার ফ্রেন্ডসদের সাথে, আপনার কলিগসদের সাথে সেই ওয়ার্ডসগুলো ইউজ করুন। দেখবেন তারাও হয়তো আপনাকে বলছে এই ওয়ার্ডটা তুই কোথা থেকে শিখলি, এই ওয়ার্ডের বাংলা মানে বা এই ওয়ার্ডের ব্যবহার আমরাও তো জানতাম না। তখন দেখবেন আপনার ইন্টারেস্টটা আরো বেশি গ্রো করবে ডে বাই ডে। দ্বিতীয় যে কাজটি আমি করতাম সেটা হলো আমি প্রচুর স্টোরি বুকস পড়তাম। ইংলিশে অনেক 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 স্টোরি বুকস আছে, তো যার যে ধরনের স্টোরি পড়তে ভালো লাগে, কারোর ফেয়ারি টেলস পড়তে ভালো লাগে, কারোর নভেলস পড়তে ভালো লাগে, কারোর ফিকশন পড়তে ভালো লাগে, কারোর শর্ট স্টোরি পড়তে ভালো লাগে। যদি আপনাদের নভেল, ফিকশন এগুলো একটু টাফ মনে হয় তাহলে আপনি সিম্পল স্টোরি বুকসই পড়া শুরু করুন। স্টোরি বুকস পড়তে পড়তে যে শব্দগুলো আপনার মনে হচ্ছে আপনি জানেন না কিন্তু ওই সেন্টেন্সটাকে আরো বেশি এক্সপ্রেসিভ করে তুলছে, সঙ্গে সঙ্গে ডিকশনারিতে সার্চ করে সেই ওয়ার্ডসটার ওপরে তার বাংলা মানে লিখে রাখুন। আমি কিন্তু ঠিক এই কাজটাই করতাম।
আমি সেই শব্দগুলোর ওপরে বাংলা মানেটা লিখে রাখতাম এবং শুধু এখানেই কিন্তু থেমে থাকতাম না, ওই শব্দগুলোর ওপরে বাংলা মানেটা লিখে রাখতাম। এর ফলে কি হতো, একই জায়গায় আমার শব্দ এবং শব্দের মানেটা থাকছে। তো তারপরে আমি সেগুলো দিয়ে মেক সেন্টেন্স তৈরি করা শুরু করতাম, কারণ শুধু শব্দ জানলেই তো হবে না, সেগুলোকে বাক্যে কি করে ব্যবহার করতে হয় সেটা জানতে হবে। এখানে বলে রাখি, আমি তখন যে ট্রান্সলেশনগুলো করতাম সেগুলো যে ঠিক করতাম তা কিন্তু একদমই নয়। আমি কিন্তু অনেক গ্রামাটিক্যালি মিস্টেক করতাম, কিন্তু আমার মাথায় এটা ছিল না যে আমাকে সঠিক সেন্টেন্সই বানাতে হবে। আমার মাথায় এটা ছিল যে এই শব্দটির ব্যবহার আমাকে জানতে হবে, সেই কারণে আমাকে একটা সেন্টেন্স তৈরি করতে হবে। পরে যখন আমি আস্তে আস্তে গ্রামারটা শিখলাম, তখন আমি যখন যেরকম গ্রামার শিখতাম সেই অনুযায়ী আমি পরে বুঝতে পারতাম এটা আমার ভুল হয়েছে, তখন সেটা আমি কারেকশন করে নিতাম। এখানে আরো বলে রাখি, ভুল করাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আর সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হলো ভুল হবে ঠিক হবে এটা মাথায় না রেখে ইংলিশটা শেখা। ইংলিশটা কিন্তু পুরোটাই চর্চার ওপর, অভ্যেসের ওপর। সো আপনি যদি চর্চা করা শুরু করেন, আপনি যদি আপনার অভ্যেসের মধ্যে এটা রাখেন, যখন আপনি গ্রামারগুলো শিখবেন আস্তে আস্তে দেখবেন সেগুলো অটোমেটিক্যালি ঠিক হয়ে গেছে। আমি কিন্তু শুধু এখানেই থেমে থাকতাম না, আমি কিন্তু সেই সেন্টেন্সগুলো বলতাম, হয় আমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে, তারা বুঝুক কি না বুঝুক, বা আমার ফ্রেন্ডসদের সাথে বলতাম। যদি আমার কোনো ফ্রেন্ডস আমার ভুলটা ধরিয়ে দিত যে এখানে গ্রামাটিক্যালি তোর ভুল হচ্ছে, তখন সেটা আমি ঠিক করে নিতাম। আবার অনেক ফ্রেন্ডস আমার প্রশংসাও করতো যে এই ওয়ার্ডটা তুই কিভাবে শিখলি, আমাকেও বল, এই ওয়ার্ডটা আমিও লিখে রাখি। আমার তিন নম্বর হ্যাবিটটা হলো আমি ইংলিশে নিউজ দেখতাম। ইংলিশে নিউজ দেখা ইম্পর্টেন্ট কেন? এখন আপনারা বলতেই পারেন যে ওইভাবে তো আমরা ওয়ার্ডস শিখেই যাচ্ছি, কিন্তু শুধু ওয়ার্ডস শিখলেই তো হবে না, তার কারেক্ট প্রনাউন্সিয়েশনটাও তো শিখতে হবে। বই পড়ে আমি নতুন ওয়ার্ডস শিখছি, কিন্তু সেটার প্রনাউন্সিয়েশন কিন্তু আমি শিখতে পারছি না। আপনি যদি সঠিক প্রনাউন্সিয়েশনটা শিখতে চান তাহলে কিন্তু আপনাকে নিউজ দেখেই শিখতে হবে। কেন? কারণ যারা নিউজ পড়ে তারা কিন্তু সঠিক প্রনাউন্সিয়েশনের সাথেই পড়ে, তারা কিন্তু ভুল করে না। তো আমি নিউজ দেখতাম নতুন নতুন শব্দ শেখার জন্য এবং তার সাথে সাথে সঠিক প্রনাউন্সিয়েশনটাও শেখার জন্য। আরেকটি কাজ আমি খুবই ফলো করতাম, সেটা হলো আপনার আশেপাশে যদি এমন কেউ থাকে যারা খুব ভালো ইংলিশে কথা বলতে পারে, বা এমন কেউ যদি নাও থাকে, তাহলে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আমাদের সকলের হাতেই ফোন আছে, তো যে হিরো বা হিরোইনকে আপনার ভালো লাগে তাদের বিভিন্ন ইন্টারভিউজ শুনুন, বা কোনো মোটিভেশনাল স্পিকার, বা এমন কেউ যার ইংলিশে কথা বলার ধরনটা আপনার খুব ভালো লাগে, তো তাদেরকে ফলো করুন, তারা কিভাবে ইংলিশে কথা বলছে। আমি যেমন আমার ফেভারিট হিরো বা হিরোইনের প্রচুর ইন্টারভিউ দেখতাম, ইভেন এখনো দেখি। আমার ফেভারিট মোটিভেশনাল স্পিকারের ইন্টারভিউ এখনো দেখি, বিভিন্ন পডকাস্ট দেখি যেগুলো ইংলিশে হয়, তো তারা কিভাবে ইংলিশে কথা বলছে এবং একটা বাক্য বলতে গিয়ে কি ধরনের ওয়ার্ডস ইউজ করছে যাতে সে বাক্যটি শুনতে আরো বেশি ভালো লাগে, সেগুলো আমি সঙ্গে সঙ্গে লিখে রাখতাম, ইভেন এখনো রাখি, কারণ শেখার কোনো শেষ নেই। আমি এখনো নিত্য নতুন ওয়ার্ডস শিখি। এদের পডকাস্ট বা ইন্টারভিউ শুনলে আপনি এটা শিখতে পারবেন যে কি করে বলতে হয়, কারণ একটা জিনিস শেখার পর সেটাকে কি করে এক্সপ্রেস করতে হয় সেটা জানা খুবই ইম্পর্ট্যান্ট। ঠিক তেমনই কথা বলার ধরনটাও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তো সেই কারণে তারা কি করে কথা বলছে, কি করে তাদের কথাগুলো ইংলিশে এক্সপ্রেস করছে, সেটা সেখান থেকে শিখতে পারেন, যেমন ভাবে আমি শিখেছি। এবার বলবো পাঁচ নম্বর হ্যাবিটটার কথা, যেটা খুবই ইম্পর্ট্যান্ট এবং যেটা আপনাকে করতেই হবে। তাহলে আপনি অনেক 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 ইংলিশ ওয়ার্ডস শিখতে পারবেন এবং ইংলিশে নিজেকে ইমপ্রুভ করতে পারবেন। সেটা হলো, আমি প্রত্যেক দিন পাঁচটি করে নতুন শব্দ লিখতাম এবং সেগুলো কোথা থেকে কিভাবে পাবো এতক্ষণ বলেছি। আপনাকে শুধু টার্গেট রাখতে হবে আজকে আমায় নতুন পাঁচটি শব্দ শিখতে হবে, সেটা কিন্তু নতুনই হতে হবে। আপনি একটু ক্যালকুলেট করে দেখুন, আপনি যদি একদিনে পাঁচটি শব্দ শেখেন তাহলে আপনি তিরিশ দিনে মানে এক মাসে দেড়শোটি নতুন শব্দ শিখছেন। এবং এক মাসে দেড়শোটি নতুন শব্দ শেখা বা একশোটি থেকে দেড়শোটির মধ্যে হোক না কেন নতুন শব্দ শেখা, it's not a joke. আর আমার এই হ্যাবিটটাই আমাকে ইংলিশ শিখতে অনেক বেশি হেল্প করেছে। নতুন পাঁচটি শব্দ শুধু থেমে থাকলেই হবে না। আমি কি করতাম, সেই শব্দটির পাশে তার সিনোনিমগুলো লিখতাম, যে এই শব্দটিকেও আরো কি কি ভাবে বলা যায়। তারপর তার পাশে আমি তার অ্যান্টোনিম লিখতাম, তার বিপরীত শব্দ লিখতাম। তাহলে কি একই সাথে আমার দুটো ওয়ার্ডস জানা হয়ে গেল। একটা শব্দ পেলে তার সাথে যদি আপনি তার অ্যান্টোনিমটাও শিখে ফেলতে পারেন তাহলে কিন্তু একসাথে আপনি দুটো শব্দ শিখতে পারছেন। আর এইভাবে পাঁচটি শব্দের অ্যান্টোনিম জেনে গেলে আপনি একসাথে দশটা শব্দ শিখতে পারছেন। এবং সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট, যেটা আমি করতাম সেটা হলো সেন্টেন্স তৈরি করতাম। যে নতুন পাঁচটি শব্দ আমি আজকে শিখছি সেই পাঁচটি শব্দ দিয়েই কিন্তু আমি একটি করে নতুন সেন্টেন্স তৈরি করতাম। এবং এখানে একটু বলে রাখি, আকাশ পাতাল ভেবে নানান সেন্টেন্স মনে তৈরি করে সেই সেন্টেন্স লেখার একদমই প্রয়োজন নেই, সেটা কিন্তু আপনার একেবারেই কাজে আসবে না। এমন সেন্টেন্স লিখতে হবে যেটা দৈনন্দিন জীবনে আপনার ডেইলি লাইফে আপনি ব্যবহার করেন। হয়তো আপনি আপনার ফ্যামিলি মেম্বার্সদের সাথে বলেন, না হয় আপনার ফ্রেন্ডসদের সাথে বলেন, না হয় কালিগসদের সাথে। মানে মোট কথা হলো যে ধরনের বাক্য আপনি প্রতিদিন ব্যবহার করছেন সেই ধরনের বাক্যই কিন্তু লিখতে হবে। এর রিজনটা কি? এর রিজন হলো আপনি যদি সেই ধরনের বাক্য দিয়েই লেখেন তাহলে আপনার সেই ওয়ার্ডটা মনে থাকবে, আপনি ভুলবেন না। এবং দ্বিতীয়ত ডেইলি লাইফে আমি সেটাকে কাজে লাগাতে পারছি, সেই ইউজটা আমার ব্যর্থ যাচ্ছে না। আমি যদি আকাশ পাতাল ভেবে কিছু বানাই, সেই সেন্টেন্সটা আমি কবে বলবো বা কোনোদিন আদৌ বলবো কিনা তার কিন্তু কোনো ঠিক নেই। কিন্তু যদি আমি ডেইলি ইউজ সেন্টেন্সে সেগুলো প্রয়োগ করি তাহলে কিন্তু সেটা আমি রোজই বলবো এবং সেটা বলতে বলতে আমার প্র্যাকটিস হয়ে যাবে। এই তিনটে বেনিফিটস কিন্তু আপনারা এখান থেকে একসাথে পাচ্ছেন। আমি যে পাঁচটি অভ্যেসের কথা বললাম সেগুলো বাদ দিয়েও কিন্তু আরো অনেক অভ্যেস আছে যেগুলো আমাদের ইংলিশ শিখতে অনেক বেশি হেল্প করে এবং যেগুলো আপনার ইংলিশকে অনেক বেশি এনহ্যান্স করবে। এই যে দেখুন, এনহ্যান্স শব্দটা আমি এখন ব্যবহার করলাম।
অনেকেই আছেন যারা এনহ্যান্স শব্দটার বাংলা মানে জানেন না। ঠিক এভাবেই কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে কোথায় আমি নতুন শব্দ শুনলাম, সেটা সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে নোট ডাউন করে রাখতে হবে। এনহ্যান্সার মানে কি? এনহ্যান্সার মানে হলো সমৃদ্ধ করা বা আপনি যে জিনিসটা শিখছেন, যেটা আপনার আছে, সেটাকে আরো বেশি বাড়িয়ে তোলা। তো ইংলিশকে এনহ্যান্স করবে মানে আমি যে ইংলিশটা বলছি সেটাকে আরো বেশি সমৃদ্ধ করবে। তো যারা জানেন না তারা চট করে এই শব্দটি এক্ষুনি আপনার ডিকশনারিতে লিখে ফেলুন। আর হ্যাঁ, ডিকশনারি খুঁজে খুঁজে মানে বের করা এখন আমাদের একটু বিরক্তি লাগে, কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ। সো কি করে আপনি নিজেই নিজের ডিকশনারি তৈরি করতে পারেন এমন একটা ভিডিও আমি অনেক আগেই পোস্ট করেছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দেবো, একবার গিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি নিজেই কি করে একটা ডিকশনারি তৈরি করতে পারেন। তো আপনাদের এমন কি কি অভ্যেস জানা আছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি এবং আমাদের পরিবারের সকলে সেগুলো শিখে নিজেদের ইংলিশকে আরো বেশি ইমপ্রুভ করতে পারে। Keep learning English and keep growing. Thanks for watching. Have a good day.